আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন সিজনের নতুন পোনা, এগুলো ফার্স্ট গ্রেডিং এর মাছ। তো যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করবেন এবং কি ফার্স্ট গ্রেডের মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে স্টকে। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন বায়োফ্লক ট্যাঙ্কে অথবা পুকুরে চাষের জন্য উন্নত জাতের ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন চাষের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ। আপনারা চিনবেন কিভাবে, দেখেন খেয়াল করে লেজের মধ্যে এবং কান্তার মধ্যে আপনার কালো ফুটা রয়েছে, লেজের মধ্যে একটা কান্তার মধ্যে একটা, দুনো পিঠে এভাবে দাগ রয়েছে। এটাই হচ্ছে ভিয়েতনামি কৈ মাছ চেনার সহজ পদ্ধতি বা সহজ উপায়। তো ভিয়েতনামি কৈ মাছ দেখতে কিন্তু দেশি কইয়ের মতনই, কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছ পুকুরে খুব দ্রুত বৃদ্ধি পায়। মাত্র তিন মাসের মধ্যেই কিন্তু বাজারজাত করতে পারবেন। তখন এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন কিন্তু দেড়শো থেকে দুইশো গ্রাম পর্যন্ত হয়ে যাবে এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন। তো ভিয়েতনামি কৈ মাছ কালচারের জন্য প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস আপনার প্রতি শতাংশে ছাড়তে পারবেন এবং কি খাবার সে ভাসমান ফিট খাবার দিতে পারবেন এবং আপনারা একক অথবা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। বায়োফ্লক ট্যাঙ্কেও কিন্তু ভিয়েতনামের কৈ মাছ চাষ উপযোগী। ট্যাঙ্কের মধ্যে যে সকল মাছ চাষ করা হয় তো সে সকল মাছের মধ্যে ভিয়েতনামি কৈ মাছ একটি লাভজনক মাছ চাষ। অন্যান্য মাছ চাষের ধরা খেলেও বা লস খেলেও কিন্তু ভিয়েতনামি কৈ মাছ চাষে কিন্তু ট্যাঙ্কের মধ্যে সফলভাবে চাষ করা যায়। এর কারণ হচ্ছে ট্যাঙ্কে অক্সিজেন ছাড়াই কিন্তু এক্সট্রা অক্সিজেন ছাড়াই আপনারা ভিয়েতনামি কৈ মাছ ট্যাঙ্কে চাষ করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের নতুন পোনা ক্রয় করবেন, দুই হাজার পঁচিশ সালের নতুন সিজনের নতুন পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই পোনাগুলো বিক্রি করে থাকি, অথবা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এই মাছের পোনাগুলো আমরা প্লাস্টিকের ড্রাম অথবা অক্সিজেনের প্যাকেটে করে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে, তো সেজন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।